সেপ্টেম্বর অন যশোর রোডের অ্যালেন গিন্সবার্গের সে বিখ্যাত কবিতার যশোর রোডে যেতে যেতে আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি আর কি। গতকাল এই জিনিসটা একটু পড়লাম এবং সেটার নাম হচ্ছে যে ডানিং ক্রুগার ইফেক্ট। এই ডানিং ক্রুগার ইফেক্টটা মূলত মূলত কি জিনিস? এই ডানিং ক্রুগার ইফেক্টটা মূলত আমাদের জন্মগতভাবে আমাদের মানুষের মধ্যে থাকে, বিদ্যমান আর কি। এটাতে আমাদের ধরে রাখেন একটা আপনি একটা আড্ডায় এসেছেন, ওই আড্ডাতে কোন একটা ইস্যু নিয়ে কথা বলছেন, হতে পারে সেটা মহাকাশ, হতে পারে সেটা রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, চিকিৎসা শাস্ত্র, যে কোনো কিছু নিয়ে। আপনার মধ্যে এই আড্ডার মধ্যে দেখবেন আহ কিছু মানুষজন বা আপনার কিছু বন্ধু থাকবে যে অনেক বিজ্ঞ মতামত তারা প্রদান করবে আর কি, কিন্তু আপনি জানেন যে এই বিষয়টা নিয়ে তার ডেপথ অফ নলেজ খুব বেশি একটা না। আমাদের চারপাশে এরকম বেশ কিছু মানুষ বা বন্ধু বান্ধব থাকে যে যারা নিজেকে জাহির করতে বেশ ভালোবাসে, স্পেশালি যার যতটুকু যোগ্যতা না বা জ্ঞান না, জ্ঞানের পরিধির চাইতে বেশি জাহির করে আর কি। তো এটা কিন্তু কোনো মানসিক রোগ না, যদিও এটা হচ্ছে একটা আহ বুদ্ধিভিত্তিক একটা অক্ষমতা বলা চলে। যদিও আমরা কম বেশি সবাই এই বদভ্যাসের সাথে পরিচিত আর কি। তো এটাই মূলত হচ্ছে সেই ক্রুগার ইফেক্টটা। এবং এই ক্রুগার ইফেক্ট তো অনেক পরে আসে, বাট এটা নিয়ে বা এইটাকে সাপোর্ট করে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন আমাদের গ্রিক দার্শনিক, যার নাম আমরা মোটামুটি সবাই জানি, সক্রেটিস। ওনার কথাটা হচ্ছে যে এটাই সত্য জ্ঞান যে আমরা কিছুই জানি না। তো সত্যি কথা বলতে তাই, এটা অনেক মর্মার্থ এটা। তো এই ছিল মূলত আজকের ছোট্ট একটা জিনিস, যেটা ডানিং ক্রুগার ইফেক্ট, যে আমরা জানা তার থেকে বেশি দেখাইতে হয়তো বা আমরা ভালোবাসি। এটা মানব জাতি তার সৃষ্টির ইতিহাস থেকে এটা করে আসছে, কম বেশি সবাই করে আসছে আর কি। হয়তো বা আমিও করছি বা আমিও করি। তো যে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা গতদিন পড়ে বুঝলাম আর কি এটা।